আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? এটা দেখেন, এটা হইছে গাছ পাকা আম, বুঝছেন? গাছ পাকা আম এটা ফরছে এখন আমার সামনে গাছ থেকে ফরছে। আমি যেখানে চাকরি করি ওখান ওখানকার গাছ থেকে ফরছে, বুঝছেন? পরে আমি নিলাম, নিয়ে দেখি, দেখেন আমের কালারটা দেখেন, সে একটা আমের কালার, এত পরিমাণ মিষ্টি, মানে ভিতরে মনে হইতেছে ভিতরে যেন আল্লাহ যেন ভিতরে চিনি ঢুকাই দিছে, এত পরিমাণ মিষ্টি, প্রচুর পরিমাণে। এটা চামড়া সহ খাওয়া যায়, এই আমের চামড়া সহ খাইতে পারবেন আপনি, এত পরিমাণ মিষ্টি, বুঝছেন? এই জন্য ভিডিওটা করলাম। প্রচুর পরিমাণ মিষ্টি আম, এরকম মিষ্টি মানে খুব আমই আছে মনে হয়, আমার মনে হয়। এগুলো এই জন্য বললে গাছ পাকা আম খাইতে মজা, বুঝছেন? গাছ পাকা আম খাইতে মজা, কিন্তু বাজার থেকে আমরা যেগুলা কিনি এগুলাতে এরা কাঁচা আম, কাঁচা আমরে ফাঁকায়, বুঝছেন? এই জন্য সবসময় চেষ্টা করবেন গাছ পাকা আম কিনতে, বুঝছেন? দেখেন গাছ পাকা আমের কালার দেখছেন, এটা গাছ পাকা আমের কালারই আলাদা থাকে, বুঝছেন? কিন্তু বাজারে আমরা যেগুলা কিনি এগুলো এত সুবিধার আম না, বুঝছেন? এই জন্য চেষ্টা করবেন গাছ পাকা আম কিনতে। গাছ পাকা আম যদি আপনি খাইতে পারেন তাহলে মজাই আলাদা পাবেন, বুঝছেন? কিন্তু বাজার থেকে উল্টাপাল্টা আম কিনে না, বুঝছেন? উল্টাপাল্টা আম কিনে শুনছুন খাই খাওয়া যায় না, মাওয়া যায় না, আরও সমস্যা, বুঝছেন? এই জন্য চেষ্টা করবেন এরকম আম।